পৃথিবীতে সব থেকে যে রোগটাতে মানুষের মৃত্যুটা বেশি হয় সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা হার্টের রোগী, হার্টের রোগ। তো হার্ট অ্যাটাক কিন্তু যে কারো যে কোনো সময় হইতে পারে। তো WHO এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলতেছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট যদি কেউ করতে পারে হার্ট অ্যাটাকের রোগীকে, তার মানে মৃত্যুর ঝুঁকি 70% কমে আসে, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ। তো তার আগে তো বুঝতে হবে যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা। এ খুব মনে রাখেন মিডিয়ার ভাইরা প্লিজ, এইটা খুবই ক্রুশিয়াল, খুবই ইম্পর্টেন্ট, এটা প্রচার করতে হবে, কারণ এইটা হাজার হাজার মানুষ ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এইটার বদলতে হয়তো বা আল্লাহ তাআলা তার জীবনটা রক্ষা করবে। হার্ট অ্যাটাক যদি কারো হয় কিভাবে বুঝবেন? দেখেন বুকের মাঝখানে চাপ আসবে, মাঝখানটাতে। অনেকে মনে করবেন বুকের বাম পাশে মনে হয় চাপ, না, বুকের মাঝখানে ব্যথা বা চাপ, এমন চাপ যদি 20 কেজি ওজনের একটা পাথর আপনার বুকে চাপা দেয় তাহলে কেমন ওজন লাগবে, ভারী লাগবে না? মনে হবে একটা ভারী কিছু চাপ দিচ্ছে, এরকম চাপ অনুভব হবে। সাথে এই চাপটা আপনার এই শোল্ডারে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে, হাতটা মানে কপ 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 করতেছে, আপনার ওই সময় ঘাম ছুটবে, ঘাম ছুটবে, সাথে শ্বাসকষ্ট হবে, শ্বাসকষ্ট হবে এবং আপনার বমি বমি ভাব আসতে পারে এবং মৃত্যুর ভয়। এই কয়েকটা ফিচার যদি আপনার থাকে আপনি কাল বিলম্ব করবেন না। যদি হাসপাতাল পাশে থাকে অবশ্যই হাসপাতাল নেবেন, কিন্তু অনেকের এরকম হয় যে হাসপাতাল একটু দূরে আছে, এই জন্য ওই WHO এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট বাসায় করতে পারবেন, খুব ইম্পর্টেন্ট। অ্যাসপিরিন, একটা ট্যাবলেট অ্যাসপিরিন 300 mg চিবিয়ে খেতে হবে, অ্যাসপিরিন চিবিয়ে খেতে হবে, ইনশাআল্লাহ তার 50% মৃত্যুর ঝুঁকি কমে আসলো। নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায়, নাইট্রোগ্লিসারিন মার্কেটে বিভিন্ন নামে আছে, ওইটা জিহ্বার নিচে 2 চাপ দিতে হবে। আর একটা হচ্ছে অ্যাটোরভাস্টাটিন গ্রুপের যে কোনো একটা ওষুধ 40 mg খাইতে হবে। আল্লাহ চাহে তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাআল্লাহ আপনি 70-80% বাসার মধ্যে কমাই দিলেন। এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। এটা প্রচার হবে সামনে, অবশ্যই আপনার বারবার দেখে নেবেন। আচ্ছা, এরকম অনেক আছে যে ফ্যামিলিতে হার্টের রোগী আছে, মানে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকির মধ্যে আছেন, মানে আপনার পারিবারিক হিস্ট্রি আছে যে হার্টের রোগী, সেক্ষেত্রে আপনার কখনোই ইটোরিকক্সিব জাতীয় ব্যথার ওষুধ খাবেন না। ইটোরিকক্সিব, আপনার এই ওষুধটাকে টরি নামে জানেন অনেকে, টরি, অনেকে কেন দাঁত ব্যথা হচ্ছে টরি খাও বা ইটোরিক্স খাও। কখনো হার্টের রোগী বা হার্টের পরিবারে কারো হার্টের সমস্যা আছে, আপনারা এ টরি বা ইটোরিক্স মানে ইটোরিকক্সিব গ্রুপের ওষুধ কখনোই খাবেন না, এটা কিন্তু হার্টের অ্যাটাক হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুক। কখনোই ব্যথার ওষুধ এভাবে খাওয়া উচিত না। আর কিডনির রোগীরা বা কিডনি ফ্যামিলি হিস্ট্রি আছে কিডনি, কখনোই ডাইক্লোফেনাক বা কিটোরোলাক জাতীয় ওষুধ কখনো নিজে নিজে আপনারা এই ওষুধটা খেতে যাবেন না। এটা কিন্তু কিডনির যে ফিল্টারিং পাওয়ার এটা কমে যেতে পারে, দেখবেন যে কিডনি ফেল করতে পারে। আমাদের বাড়ির পাশে এক মেয়ের বিয়ে হয়েছে, পেট ব্যথা হয়েছে, ওইখানে একদম মানে গ্রামের দিকে তো ডাক্তার ছিল না, ওই লোকাল যে হচ্ছে হাতুড়ি ডাক্তার, ওদের মাধ্যমে সে ওই যে কিটোরোলাক ডাইক্লোফেনাক এগুলো ইনজেকশন দিয়ে 2-3 দিনের মধ্যে তার কিডনি ফেল করে, রংপুর মেডিকেলে ডায়ালিসিস করে, আলটিমেটলি সে মৃত্যুবরণ করে, মাত্র 18-19 বছর বয়স। এই জন্য এই রিস্কটা কখনোই নেবেন না। যে কোনো ব্যথার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখাবেন। বেশিরভাগ স্টুডেন্ট দেখবেন রাত জাগে, এই ভুলটা করবেন না। রাত জাগলে আপনার দেখবেন যে আপনি যে রাত জাগলো না ভোরে উঠলো, তার থেকে আপনি বহুগুণ পিছায় গেলেন। আর রাত যে জাগে কি করে ভাই, পড়ালেখা করে, গবেষণা করে নাকি?
বেশিরভাগ এই যে স্ক্রল, এই টিকটক, ইনস্টাগ্রাম, রিলস, এগুলো বানানো হয়েছে আপনার মস্তিষ্ক যেন 5 সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনার যে মানে চিন্তা চেতনা, ফোকাসিং পাওয়ার 5 সেকেন্ড, 5 সেকেন্ডের বেশি আপনি যেন ফোকাস কোথাও দিতে না পারেন, এই জন্য এটা তৈরি করছে। দেখেন না এখন সবাই অধৈর্য, একটা কিছু আসছে দেখছে ঠাস করে পরেরটাতে গেল, পরেরটাতে গেল, কোথায় যাচ্ছে সে নিজেও জানে না। ব্রেন ওইভাবে হাইপার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই ব্রেন নিয়ে যখন আপনি বিসিএস এর মতো পড়ায় যাবেন বা কোনো গবেষণা ধরনের পড়ায় যাবেন, ওইখানে হিউজ পড়া দেখে আপনার তো মাথা খারাপ, আপনার ব্রেন তো হয়ে গেছে শর্ট টার্ম, 5 সেকেন্ডের মধ্যে আপনি শেষ, আপনার ফোকাস আর থাকে না, কনসেন্ট্রেশন থাকে না। তো সেই জায়গা থেকে এত হিউজ পড়া আপনি কীভাবে পড়বেন? দয়া করে এই জিনিসগুলো করবেন না, আনইউজুয়াল স্ক্রল করবেন না। আচ্ছা, এরপরে যে উপদেশটা উনি দিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যে কোনো পরিস্থিতিতে কাজ চালিয়ে যেতে হবে। এক্ষেত্রে একটা চমৎকার গল্প বলি আপনাদেরকে। আজকে থেকে প্রায় 1000 বছর আগে মিশরের এক দুর্ধর্ষ কঠোর শাসক ও ইচ্ছা প্রকাশ করছে যে নীল নদে নাকি বাদ দিবে। আরে নীল নদ, এটা কি সেই নীল নদ? এটা কি যেই সে নদী নাকি? পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী, আফ্রিকা মহাদেশের দীর্ঘতম নদী, যেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে জান্নাতি নদী। এইটা মিশরীয় সভ্যতা যেটার উপর গড়ে উঠছে, এর গভীরতা অন্যরকম। এখনো অনেকে মাপতে পারে না এটা কোন জায়গায়, এটার উৎস কোথায়, এখনো বিজ্ঞানীরা দ্বিধাদ্বন্দ্বে থাকে তো সত্যিকার উৎস কোথায়। অনেকে বলে ইথিওপিয়ার কোনো একটা পাহাড় থেকে, অনেকে বলে উগান্ডা থেকে, এক একজন এক এক কথা বলে, সত্যিকার যে উৎস কোথায়টা কেউ জানে না। ওই শাসক নাকি নীল নদের মধ্যে একটা বাঁধ দিবে, দিয়ে নাকি সেচ করবে, কৃষিকাজ করবে 1000 বছর আগে। তো ইচ্ছা পোষণ করছে, এখন ইচ্ছা প্রকাশ করছে, তার যে উপদেষ্টা মণ্ডলী আছে এটাকে বাস্তবায়ন করতে হবে, যে খুঁজো কোথায় আছে, দুনিয়া খুঁজো। খুঁজতে খুঁজতে ওই সময়ে সব থেকে যে জ্ঞানী ব্যক্তি, ইরাকের একজন, ইরাকের বাসরা শহরের নাম শুনছেন? বাসরা শহর ইরাকের, ওই শহরের একজন জ্ঞানী ব্যক্তি সন্ধান পাইছে। ওনাকে বলছে যে এরকম একটা প্রকল্প নিচ্ছে আমাদের শাসক, আপনি কি করতে পারবেন? বলতেছে হ্যাঁ, আমি মনে হচ্ছে আমি পারবো। ওনাকে নিয়ে আসছে রাজদরবারে। মহারাজা তো মহা খুশি যে সে যে স্বপ্ন দেখছে সেটা বাস্তবায়ন হবে। ওনাকে আপ্যায়ন টাপ্যায়ন করে বলতেছে ঠিক আছে, আপনি এখন নীল নদে চলে যান, যা যা লোকজন দরকার আপনারা সব নিয়ে যান। উনি লোকজন নিয়ে নীল নদে গিয়ে গবেষণা করছে, করে দেখতেছে আসলে এই কাজ হবার নয়। ওই সময় যে প্রযুক্তি, যে এক্সিস্টিং প্রযুক্তি ছিল, এটা দিয়ে নীল নদে বাদ দেওয়া সম্ভব না। এখন ইনি চিন্তা করতেছে, আমি যদি এই কথা যে রাজাকে বলি যে এই কাজ হবে না, যে রাজা এ কিছু হইলে শুধু কতল, খালি মাথা কাটে, এই কাজ করা যাবে না, কি করতে হবে? উনি পাগলের অভিনয় করলো, নিজেকে মানসিকভাবে ভারসাম্যহীন এইটা প্রমাণ করার জন্য পাগলের অভিনয় করলো। ওনাকে এরপর রাজদরবারে নিয়ে যাওয়া হলো। রাজা বললো কি ব্যাপার, এনার তো একটা প্রকল্প দিয়েছিলাম, কাজ হয়েছে? বলতেছে বেচারা বেশ পরিশ্রম করছে, দিনরাত খাটছে আপনার জন্য, আলটিমেটলি পাগল হয়ে গেছে। তো শাসক এমন শাসক, ও বলতেছে না এগুলো কথা বুঝি না, ওকে ফাঁসিতে ঝুলাও। সবাই তো হতবাক, কি ব্যাপার, এটা কেমন রাজা? বলতেছে না ওকে ফাঁসি দিতে হবে। তো উপদেষ্টা মণ্ডলী যারা আছে ওরা বলতেছে দেখেন মহারাজা, এনাকে যদি ফাঁসি দেন, ইনি কিন্তু জ্ঞানী ব্যক্তি, দুনিয়ার অনেকে এনাকে চিনে, এটা কিন্তু আমাদের রেপুটেশনের উপর একটা আঘাত আনতে পারে। তাহলে কি করতে হবে? যে এনাকে ছেড়ে দেন। বলছে, না, ছাড়াছাড়ি নাই, ওকে যাবজ্জীবন কারাদণ্ড দাও। ওই বেচারাকে যাবজ্জীবন কারাদণ্ড দিস। তো এরকম শাসক কি আপনারা দেখছিলেন? ছিল না? কিছু হইলে, মতের অমিল হইলেই জেলে ঢুকাও, আয়না ঘরে ঢুকাও, শাস্তি দাও, গুম করো। বাংলাদেশের জন্য এরকম শাসক আর না আসে। সবাই একতাবদ্ধ থাকবেন, কোন স্বৈরা শাসককে বাংলাদেশে আর জায়গা দিবেন না। কেউ যদি বাংলার জমিনে আর স্বৈর শাসন করতে চায়, কিভাবে তাকে টেনে হিঁচড়ে নামাতে হয় সেই শিক্ষা আমাদেরকে আবু সাইদ দেখে দিয়ে গিয়েছে। তো যাই হোক, ওই বেচা জেলখানায় গিয়েছে। জেলখানা কি বসে থাকে পাবলিক? জ্ঞানী ব্যক্তি, সবসময় লেখাপড়া করে। বলতেছে ভাই আমাকে একটা কাগজ, পাগল তো, পাগলের মতো বলতেছে কাগজ কলম দাও, লিখবে, খালি লিখবে। বলতেছে পাগল ছাগল কি করে, দাও কাগজ কলম দাও। একটা ছোট্ট ছিদ্র আছে তার ওই যে জেলখানার মধ্যে রাখছে, ছোট্ট ছিদ্র দিয়ে শুধু আলো পাস হয়, আলো আসে। ওই আলো নিয়ে গবেষণা শুরু করেছে, আলোটা কিভাবে ওয়ালের মধ্যে প্রতিফলিত হচ্ছে, ওখান থেকে কি হচ্ছে, এইটা থেকে আলোর যত সূত্র আপনারা পড়েন, যারা ফিজিক্সের ছাত্রছাত্রী আছেন, আলোর যে লেন্সের সূত্র, আমাদের চোখের যে লেয়ারগুলো আছে, এখানে লেন্স আছে, cornea, retina, aqueous humour, vitreous humour, optic nerve, সবগুলো উনি আবিষ্কার করছে। ওই সময় পর্যন্ত মানুষ জানতো যে আলো আমাদের চোখ থেকে কোনো বস্তুতে যখন আলো যায় আমরা সেই জিনিসটা দেখি, ওই সময় পর্যন্ত মানুষ এইটা জানতো। কিন্তু উনি এটা ভুল প্রমাণিত করে বললেন যে না, কোনো বস্তুতে যখন আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে ধরা দেয় তখনই আমরা কোনো বস্তু দেখি। এটা উনি আবিষ্কার করছে। শুধু তাই না, আলোর উপর সব থেকে কয়েক খণ্ডের একটা বিখ্যাত বই, আপনারা হয়তো নাম শুনছেন, কিতাব আল মানাজির, বুক অফ অপটিক্স, নাম শুনছেন? এই বুক অফ অপটিক্স উনি লিখেছেন। শুধু তাই না, কয়েকশো বই উনি জেলখানায় বসে লিখছে। আপনারা তো এখন আইনস্টাইন, নিউটন এনাদের কথা শুনছেন, বা এনারাই মনে করেন যে বিজ্ঞানী। আইনস্টাইন নিজের প্রতিকৃতির সাথে এই বিজ্ঞানীর নাম রাখতো, নিজের প্রতিকৃতির সাথে ওই বিজ্ঞানীর প্রতিকৃতি রাখতো। ওই বিজ্ঞানী আর কেউ না, ইবনে আল হাইতাম। নাম শুনছেন? ইবনে আল হাইতাম। দেখেন, যে কোনো পরিস্থিতিতে আলী রাদিয়াল্লাহু আনহু বলছে যে তোমরা কাজ চালিয়ে যাও, এই বেচারা কাজ চালিয়ে গেছে। দেখেন আজকে দুনিয়া ওনাকে স্মরণ করতেছে। তো আপনারা কাজ বন্ধ করবেন না, যে যে স্টেজে আছেন, যে পরিস্থিতিতে আছেন, যে হালতে আছেন, আপনারা পরিশ্রম করেন, নিশ্চিত ইনশাআল্লাহ সফলতার মুখ দেখবেন। তো আলী রাদিয়াল্লাহু আনহু আরেকটা কথা বলেছেন যে অস্বাস্থ্যকর জীবনযাপন করো না। এটাকে আমি যদি একটু ঘুরাই বলি, তার মানে স্বাস্থ্যকর জীবনযাপন করতে বলছে। এটা আমার জোন, এটা আমার সাথে যায়। এখানে কিছু ডাক্তারি আপনাদের শেখাবো ইনশাআল্লাহ। ডাক্তারি তো শেখানো যায় না, কিন্তু কিছু আমি আপনাদেরকে বলবো, খুবই ইফেক্টিভ হবে ইনশাআল্লাহ।